আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি ভিডিওটা শুরু করেছি রাত থেকে, আসলে রাত বলতে সন্ধ্যা পরপরই শুরু করেছি। আর এখানে দেখুন আমি যেহেতু অনেকগুলো টমেটো ছিল তাই ভাবলাম হ্যাঁ বাসায় আমি টমেটো সস বানাই। আর আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করব, কখনো ট্রাই করি নাই, যে কেমন হয় জানি না। আর এই তো দেখুন আমি কিন্তু ভালো মতো কেটে ধুয়ে তারপর হচ্ছে রাইস কুকারে সিদ্ধ দিয়েছি। আর সিদ্ধ করে আমি ব্লেন্ডার করে নিয়েছি, তারপর একটা জালনি দিয়ে ভালো মতো ছেঁকে নিয়েছি। আর ছেঁকার পর আমি আবার রাইস কুকারে দিয়েছি। আসলে আমি পুরা সসটা আমি রাইস কুকারেই বানিয়েছি, হ্যাঁ ওইভাবে আমার কোনো সমস্যা হয় নাই। আর এই তো দেখুন রাতের বেলা তো আমাদের লাইটটা একটু এরকম না, কেমন জানি দেখা যায়, কিন্তু আমি এটা আপনাকে সকালে দেখাবো। সকালে দেখলে বুঝবেন যে কতটা লাল হয়েছে আর ভালোই হয়েছে। আসলে আমারটা আর একটু জাল দিলে ভালো হতো, কিন্তু আমার ছেলেমেয়ের কথা চিন্তা করে আমি ওইভাবে অত বেশি ঝাল দিইনি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিব, আর কর্নফ্লাওয়ার দিব এক চামচ। তারপর হচ্ছে ভিনিগারও দিয়েছি আমি, আসলে ওইটা দেখাই নাই, কেটে গেছে আর কি, মানে ভিডিও করছিলাম হয়তো এডিটিংয়ের সময় কেটে গেছে। আর এই তো দেখুন আমি এখন মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। আর ভাবলাম যেহেতু রোজার মাস এসে পড়েছে, ওই রকম এখন আজকে বেশি কাজ নেই, প্রতিদিনে হয়তো কাজে ব্যস্ত থাকি। হ্যাঁ কতদিন যাবতই ভাবতেছি যে বাসায় টমেটো সস বানাবো, ওইভাবে বানানো হয় নাই, আর তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি। আর এই তো দেখুন এটা কিন্তু আমার সকালের ভিডিও, আমি রাতের বেলা ওইটা হয়ে গেছে মতো দেখি অনেক গরম। আর টমেটো সসটা কিন্তু আমার রেডি করতে করতে অনেকটাই সময় লেগে গেছে। আর সকালে উঠে দেখি খুব সুন্দর ঠান্ডা হয়ে আছে, তাই ভাবলাম ফ্রিজে রেখে দিই আর আপনাদের একটু দেখাই। আর দেখি বুঝতে পারছেন অনেক সুন্দর লাল হয়েছে। আর এই তো আমার মেয়েও ঘুম থেকে উঠেছে, ও ব্রাশ করলো, ও এখন মুখ ধুবে, ওরে আমি মাদ্রাসা পাঠাই দেবো নাস্তা খাইয়ে, আর ওর টিফিনটাও দিয়ে দিব। তারপর আমি আস্তে ধীরে দুপুরে রান্নাটা করব। আর এই তো চা কিন্তু আমি বসায় দিছি। আর চা কিন্তু আমাদের জাতীয় খাবার ধরা যায়, আমাদের বাসায় রেগুলার চা লাগে, রং চা লাগে। আর ওই পর্যন্ত ভিডিওটা করেছি, তারপর কিন্তু আমি দুপুরে রান্না বাড়া শুরু করে দিয়েছি। আর এইখানে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করব। সব রান্না একটু একটু দেখাবো, আসলে ওইভাবে হ্যাঁ আজকের ভিডিও করব না, দেখি কতটুকু দেখাতে পারি আপনাদের। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এইখানে কিন্তু আমি রান্না করতেছি মুরগির হাত পা, আসলে এটা আমি আলু দিয়ে রান্না করব, আর একটু টমেটো দিয়েছি কালারটা আসে। এই তো অনেকটা মুরগি কষানো হয়ে গেছে। আসলে মুরগি কি বলতে কি, এখানে শুধু পাকনা, তারপর হচ্ছে গিলা, কলিজা, এগুলাই গলার হাড়, এগুলাই আমি আলাদাভাবে রাখি, ওইগুলাই রান্না করছি আর কি। আর আমি মুরগি বলতেছি বারবার মুরগির হাত পা বলে, আসলে মুরগির কি হাত আছে? কেউ হাসবেন না, এটা আমি মনের ভুলে বলে ফেলি আর কি। আর এখানেই তো ডাটা পাতুরি করব, আর হচ্ছে কলা দিয়ে, কাঁচকলা দিয়ে এই ইলিশ মাছ রান্না করব। পুরাটা দেখাবো না, যতটুকু পারি চেষ্টা করব। আসলে দুপুর দিকে কাজের আমার খুবই প্রেশার থাকে, কারণ আভাকে পড়াইতে এসে পড়ে, আর ওর পাপাও এসে পড়ে অফিস থেকে খাওয়ার জন্য, বেশি একটা সময় থাকে না, তাড়াতাড়ি আবার চলে যেতে হয়। আর সব খাবারগুলো যদি গরম থাকে তাহলে তার খেতে অনেকটাই সময় লাগে, তার জন্য একটু আগেই রান্না করতে বলে আমাকে, যেন খাবারটা অতিরিক্ত গরম না থাকে, যে সুন্দরভাবে খেয়ে তারপর চলে যেতে পারে। আর এই তো আমি এখানে টমেটো রেখেছি, ডাটা পাতুরিতে দিব দেখে। আর আমি মুরগির মাংসতেও দিয়েছি। মুরগির মাংস বলতে কি ওই যে পা পাকনা রান্না করছি ওইগুলাতে দিয়েছি, ওখানে হালকা মাংস আছে এক্সট্রাভাবে, কিন্তু পা পাকনাই বেশি। আর এই তো আমার ডাটা পাতুরি। আর এইভাবে কিন্তু কে ডাটা পাতুরি খান জানি না, আমরা এটাকে ডাটা পাতুরি বলি, মানে একেবারে ঝুরি ঝুরি করে কেটে ডাটাটাকে, তার ভিতরে একটু আলু দিলে ভালোই লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।